রিপ্লাইটা নিয়ে নি। অনির্বাণ এখানে রয়েছেন, তৃণমূলের হয়ে, শাসক দলের হয়ে তিনি কথা বলেন। অনির্বাণ, এই দীর্ঘদিন ধরে 2011 সাল থেকে আমি দেখে আসছি Trinamool Congress নির্দিষ্ট ভোট ব্যাংকের ত্রাতা, পরিত্রাতা, পাহারাদার। শুধুমাত্র আমি বলছি না, মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই ইদেন মঞ্চ থেকে বলছেন যে আমি হচ্ছি পাহারাদার, আমি রক্ষা করবো, আমি রয়েছি, ওরা আসলে অমুক বন্ধ করে দেবে, তমুক বন্ধ করে দেবে, এই করে দেবে, সেই করে দেবে, আমি সবকিছু করব। এই আমি রক্ষা করছি, আমি সবকিছু করছি, দুধেল গাই বেশ করেছি বলেছি, যে গরু দুধ দেয় তার লাথি সহ্য করতে হবে। গরু যদি দুধ দেওয়া বন্ধ করে দেয় তাহলে কি এখন মমতা বন্দ্যোপাধ্যায় বিকল্প কোনো গরু ধরে আনবেন কিনা প্রতিবেশী দেশ থেকে রোহিঙ্গা অনুপ্রবেশকারীর আড়ালে, সেটা আমি জানি না। কিন্তু আপাতত দেশে মানে রাজ্যের যাদেরকে দুধেল গাই মনে করা হতো তারা তো মনে হচ্ছে না আর বেশি দিন দুধ দেবে বলে। কারণ যে পরিমাণ আমি দেখছি এই তামান্নার ঘটনার পর থেকে যেগুলো কোথাও ক্রমশ মুখ খোলা শুরু হয়েছে, যে এতদিন ধরে দীর্ঘদিনের অভাব অভিযোগ, যখন নওশাদ বলছিলেন তখন তবু মনে হচ্ছিল ঠিক আছে আইএসএফ বলছে, আইএসএফ এর একটা ভার্সন, এটা গোটা রাজ্যের নয়, কিন্তু এখন তো অনেক বেশি আস্তে আস্তে ধীরে ধীরে সবাই বলতে শুরু করছেন। তাহলে এতদিন ধরে এই ভোট ব্যাংকটা কিসের নিরিখে হলো, আর এখনো পর্যন্ত এরপরই বা এই ভোট ব্যাংকের উপর কিভাবে ভরসা রাখবে তৃণমূল?
আমার কামাল হোসেন সাহেবের কাছে একটা প্রশ্ন রয়েছে যে এই সরকার সংখ্যালঘুদের প্রতি কোটানকোট যা যা অন্যায় অবিচার করেছিলেন সেগুলো কি উনি 2023 সালের আগে পর্যন্ত দেখতে পাচ্ছিলেন না, নাকি 2024 সালের পর থেকে হঠাৎ করে দেখা শুরু করলেন? কারণ আমার যদি খুব ভুল না হয় থাকে, এক্স্যাক্ট টাইম ফ্রেমটা আমার খেয়াল নেই, বছর এক দেড়েক আগে পর্যন্ত এই সরকারটি কতটা ভালো সেই সংক্রান্ত বিষয়ে কামাল হোসেন সাহেব অনেক টিভি চ্যানেলে গিয়ে কথাবার্তা বলতেন এবং সেটা অফিসিয়াল স্পোক্সপার্সনের পদাধিকার বলেই বলতেন, যার ফলে সেটা আমার থেকে তার কথার গুরুত্ব অনেক বেশি ছিল। যে কারণে দাঁড়িয়ে সেই সময় তিনি দেখতে পাননি, হতে পারে তারপরে তার দিব্যচক্ষু উন্মীলন হলো, তাতে কোনো আপত্তির কিছু নেই, সেটা হতেই পারে। এবার এই দিব্যচক্ষুটা আবার কখন অন্যদিকে উন্মিলিত হয়ে যাবে সেটাও কেউ জানে না, সেটাও হতে পারে, আমি সেখানে যাচ্ছি না।
মানে অনির্বাণ, আপনার কথা ধরলে, আমি জাস্ট বলিনি, আপনার কথা ধরলে তার মানে মমতা বন্দ্যোপাধ্যায় যে কংগ্রেসটা করতেন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় সারা জীবন কংগ্রেসে করা উচিত ছিল।
বিষয়টি হলো
কংগ্রেস সঠিক পথে চলছে না বলে আলাদা করে বেরিয়ে এসে নিজের মতো করে দল তৈরি করা বা পরবর্তীকালে কংগ্রেসের সমালোচনা করা, সেটা তাহলে ঠিক হয়নি। কোন দিন কোন দিব্যচক্ষু তার উন্মিলিত হয়েছে, এবং এরকম ভুরি ভুরি উদাহরণ গোটা দেশ জুড়ে, গোটা বিশ্ব জুড়ে অনেক পাওয়া যাবে। মানে সংখ্যালঘুরা মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে বলছেন মানে আমৃত্যু, ওই কফন নেওয়া পর্যন্ত তাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়েই বলতে হবে। কোথাও এরকম আছে নাকি? কোন রকম আইন ফাইন বানিয়েছেন নাকি আপনারা? হ্যাঁ,
বলে নি, যেটা মজাটা এই জন্য খারাপ হয়ে যাচ্ছে যে একজন নতুন দল যখন বানাচ্ছিলেন তার আগে থেকেই কংগ্রেসে থাকাকালীনই মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের নেতাদের একাংশ তারা সিপিএম এর সঙ্গে আতাত করে চলছেন বলে লড়াইটা যথেষ্ট জোরদার হচ্ছে না, এই কথা তিনি বলেই আসতেন এবং নিজের জোরে দলটা তিনি করার পর যা করেছেন করেছেন, সেটা অন্য প্রশ্ন।
অথচ আফসোস, সেই কংগ্রেসকে সঙ্গে নিয়ে 2011 ক্ষমতায় আসতে হলো।
কিন্তু
সো স্যাড, সো স্যাড
আবার সেই কংগ্রেসকেও তো আবার সিপিএম এর সঙ্গে জোট করে কত কিছু করতে হচ্ছে, তাই হচ্ছে না? আবার ধরুন বিজেপির কথায় যদি আমরা আসি, যে বিজেপি বলেছিল, অমিত শাহ নিজে বলেছিলেন যে জেডিইউ এর জন্য দরজা বন্ধ, জীবনে খুলবো না, এখন সেই জেডিইউর সঙ্গে তাকে ভোটে লড়তে হয়। দেখুন ভোটের রাজনীতিতে অনেক কিছু হয়, কিন্তু আমি আসছি, ধরুন আমি আসছি, শুনে নিন না,
হচ্ছে তো, আমি তো সেটাই বললাম যে ভোট রাজনীতির ক্ষেত্রে আপনারা সমস্ত অ্যালাউ করছেন, আর কোথায় লেখা আছে ভাই? আমি বলবো কামাল হোসেন সাহেব এবং কাজী মাসুম আক্তারকে বলবো যে সংখ্যালঘুরা Trinamool Congress এর পৈতৃক সম্পত্তি কিনা, সরি ফর my language, আমার জানার ইচ্ছে রয়েছে কোথায় ভাই আপনারা দাস্তাখাত করে লিখে দিয়েছেন যে কবরে যাওয়ার আগে পর্যন্ত Trinamool Congress করেছি মানে সারা জীবন মমতা বন্দ্যোপাধ্যায় স্তুতি করতে যাবে, এমন কোথাও আছে নাকি? আইন ফাইন করে লিখেছেন নাকি কোথাও সারা জীবন করতে হবে? কামাল সাহেব
mamata Banerjee কি সারা পশ্চিমবঙ্গের
যেমন ধরুন এই আমাকে প্রশ্ন করছেন আপনি?
না, উত্তরটা নিন একটু।
সংখ্যালঘুদের, mamata Banerjee কি সারা পশ্চিমবঙ্গের সংখ্যালঘুদের লিস্ট নিয়ে রয়েছে নাকি যে ওনার কথা শুনবে?
হ্যাঁ,
কিছু ওই যে বললাম ইমাম মুয়াজ্জিন আছে, তাদের হয়তো ইমান বিক্রি করে দিয়েছে। এবারে এনার কথার একটা উত্তর দিচ্ছি। আমি 11 বার চিঠি দিয়েছি উচ্চ পর্যায়ে যে মাদ্রাসার দুর্নীতি বন্ধ করুন, বা 11 বার চিঠি দিয়েছি অফিসিয়ালি, মাদ্রাসার দুর্নীতি বন্ধ করুন, সংখ্যালঘুরা কিন্তু আমাকে ধরছে, মাদ্রাসার দুর্নীতি বন্ধ করুন, রেজাল্ট বার করুন, কোনো কথা বলেনি। সেখানে আমার তো ব্যক্তিত্ব আছে, আমি তো রাজনীতি করে খাই না, সুতরাং সেই অবস্থায় ছুঁড়ে ফেলে দিয়ে চলে আসলাম। এইটা আজকের আপনার চ্যানেলে আমি জানিয়ে দিলাম, এর অনেকবারও বলেছি। অনেকে মনে করে কেন আমি হঠাৎ ছাড়লাম। 11খানা চিঠি দিয়েছি সর্বোচ্চ মহলে, কোনো রকমের সাড়া নেই, কোনো রকমের কিছু নেই। তাহলে সেখানে যখন উন্নতি হচ্ছে না সংখ্যালঘুদের মাদ্রাসা স্কুল সার্ভিস কমিশনের, এখনো টেন্টেডদের আলাদা করতে পারেনি, সুপ্রিম কোর্টের অর্ডার আছে টেন্টেডদের আলাদা করুন, তাহলে তিনি টেন্টেডদের আলাদা করছেন না, বহাল তবিয়াতে আছেন, অর্থাৎ সংবিধান মানছেন না, সর্বোচ্চ আদালতের ভার্ডিক্ট মানছেন না। সেখানে যে কোনো সুস্থ মানসিকতাপূর্ণ মানুষ, শিক্ষক তো দূরের কথা, তারা কিভাবে সেই জায়গায় থাকতে পারে? এটাই হচ্ছে কি মানুষের কাছে আমার।
আমি আবার অনেক।